নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখছি বন দপ্তরের রাজ্য কর্মসূচির দিকে। দেখা গেল রাজ্য বন দপ্তরের উদ্যোগে গান্ধীগ্রাম হাতিপাড়াস্থিত tripura স্টেট ফরেস্ট একাডেমি গ্রাউন্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যে আটান্নটি রেঞ্জে মোটর বাইক বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা এবং বিভিন্ন আধিকারিকরা। রাজ্য বন দপ্তরের উদ্যোগে আজ গান্ধীগ্রাম হাতিপাড়া স্থিত tripura স্টেট ফরেস্ট একাডেমি গ্রাউন্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়েই এই আটান্নটি রেঞ্জে মোটর বাইক বিতরণ করা হয়। এই বিতরণী অনুষ্ঠানে দেখা গেছে যে অন্যান্য সামাজিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে বৃক্ষরোপণ কর্মসূচি। তাছাড়া প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত আধিকারিকগণ, তার সাথে বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। কি বলছেন তিনি আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
Many officers, they had reservation এই বাইকটাকে আমরা কিভাবে ইউজ ইউজ করব, এটা আমাদের স্টেটাসের সাথে মিলবে কিনা। I want to tell the range officers, personally I was not interested for this bike. I was new in the department. I have been asking for fund. The ফান্ডের সোর্সটা কোথায়? Samarji was the, still he is the uh, in charge of the CAMPA, এবং ক্যাম্পাটাকে আমরা প্রথম টার্গেট করি যে ক্যাম্পা ফান্ড থেকে কিছু টাকা নিয়ে আমরা গাড়ি কিনি। Samarji had uh, managed the fund to be hidden from me, and then he said that, sir, only one crore can be used. I had gone for testing some vehicles also, even he was there, Kansareji was there. এক কোটি টাকায় এত সংখ্যায় গাড়ি কিনা এটা অসম্ভব। Finally, for some time I have forgotten that, because when you work, you forget something else and something else comes to your mind. Financial year শেষ হয়ে যাবে। At that time, one, one file came, and also two, three phone calls came to me saying that financial year শেষ হয়ে যাবে, আমাদের বাইক কিনতেই হবে। So this way this bike has come. What I can assure, এইবার কিন্তু আমি গাড়ি না কিনা থেকে কাউকে আমি ছাড়বো না। আমি এই বছর আমরা ভালো সংখ্যায় গাড়ি কিনবই, that is our commitment. Now I also understood where all the fund lies. Element project আসছে আমাদের, জাইকা প্রজেক্ট চলছে, and then I G D C is also going on. This is the first time, I think, in the history of Forest Department, three externally aided project parallelly আমাদের এই রাজ্যে শুরু হয়। And all these bike, গাড়ি আমরা যেগুলোই কিনছি, this is not for our personal use. এইগুলো আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে ফরেস্ট প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে এই বাইক এবং গাড়িগুলো আমরা ব্যবহার করব। Being a forest minister, my realization in the last one year, আসলে কি ফরেস্ট আমরা প্রোটেক্ট করতে পারবো? Every day file comes to my table with the request, school হবে, ল্যান্ড ডাইভার্সিফিকেশন করতে হবে, ন্যাশনাল হাইওয়েজ তৈরি করতে হবে, ফরেস্টের জায়গা every day it is being given to other departments in the name of development of this state. I don't know what is the function of our research department, research wing. এই রিসার্চ ডিপার্টমেন্ট, আজকে আমি সকালবেলায় ভাবছিলাম, why don't we come up with a model whereby we can tell Government of India যে tripura র ক্ষেত্রে।
আপনারা শুনলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। তিনি একেবারে স্পষ্ট বললেন যে শুধুমাত্রই নিজস্ব কাছেই এই বাইকগুলি প্রদান করা হয়নি, কিভাবে এই গোটা বনকে সংরক্ষণ করা যায় ফরেস্ট ডিপার্টমেন্টে, অন্যদিকে ফরেস্টে কোনো ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, একেবারে নিরাপত্তার দিকে, তার সাথে আগামী দিনে আরো একাধিক খাতে কিন্তু এই বাইকগুলিকে ব্যবহার করা হবে। সবটা মিলিয়ে চিন্তা ভাবনা করে কিন্তু এই বাইকগুলি প্রদান করা হয়েছে এবং আগামী দিনে আরো বেশ কিছু পরিকল্পনা রয়েছে বনমন্ত্রীর, সে কথাই কিন্তু আজ এই অনুষ্ঠানে বক্তৃতার মাধ্যমে তিনি তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।